তোমরা দেখছো কুমোরটুলির শিল্পী স্বপন পালের শিল্পালয় থেকে কিন্তু এক দেবী মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে। একটু আগে দেবী মূর্তি এখানে বার করা হচ্ছে দেবাদিদেব মহাদেবের মূর্তি, এরপরে কিন্তু অন্নপূর্ণা মায়ের মূর্তি বের করা।
তো লক্ষ্মী ঠাকুরের মধ্যে ছোট্ট একটা কিন্তু অন্নপূর্ণার প্রতিমাও এখানে রয়েছে। এই প্রতিমাটা কিন্তু এক্ষুনি ভক্ত বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। কুমোরটুলি থেকে কিন্তু একের পর একটা লাইন দিয়ে কিন্তু গাড়ি বেরোচ্ছে, আর প্রতিটা গাড়িতে কিন্তু দেবী প্রতিমা রয়েছে।
কেউ কেউ নিয়ে চলেছে কোলে করে, আবার কেউ কেউ কিন্তু গাড়িতে করে, কেউ আবার কাঁধে করে নিয়ে চলেছে মাকে তাদের বাড়িতে।
মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়ে কিন্তু একটা অন্নপূর্ণা মায়ের যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু বাইরে বের করা হচ্ছে।
আজ রাতে কিন্তু 80% প্রতিমা নিয়ে যাওয়া হবে, কারণ সামনে রয়েছে শুক্লা অষ্টমী, সেই দিনে কিন্তু দেবী অন্নপূর্ণার পুজো হয়। তো সেই উপলক্ষে কিন্তু ভক্তরা তাদের বাড়িতে তাদের মাকে নিয়ে চলেছে। একের পর এক গাড়ি আসছে কিন্তু এখানে। তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ কুমোরটুলির বিশিষ্ট শিল্পী স্বপন পাল। স্বপন পাল শিল্পালয়ে কিন্তু দেবী প্রতিমা বার করা হচ্ছে। এই যে প্রতিমা আছে, এই প্রতিমা নিয়ে যাওয়া হবে কিন্তু কোন নগরে, কোন নগরের এক ভক্তের বাড়িতে কিন্তু এই যে অন্নপূর্ণা দেবী প্রতিমা, সেই প্রতিমা পুজো করা হবে। এখন ঘড়ি কাটায় প্রায় রাত 8:30। তো এই মুহূর্তে কিন্তু বার করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ দেবী অন্নপূর্ণার মূর্তি স্বপন পালের শিল্পালয় থেকে। এরপরে যাবো অন্যান্য স্টুডিওতে, এটা সেখানকার ছবি তোমাদের সামনে তুলে ধরবো। তবে রাত 8:30টার সময় এখানে কিন্তু যে কুমোরটুলি রাস্তাটা রয়েছে, রাস্তাটা কিন্তু পুরো সম্পূর্ণ জ্যাম রয়েছে, কারণ একের পর এক গাড়ি কিন্তু আসছে, এসে তারা দাঁড়াচ্ছে গাড়ি, এবং তাদের দেবী যে দেবী প্রতিমা আছে সেই দেবী প্রতিমাকে গাড়ি তোলা হচ্ছে এবং নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে অথবা ভক্তের বাড়ির উদ্দেশ্যে।
কুমোরটুলি থেকে কিন্তু একের পর একটা লাইন দিয়ে কিন্তু গাড়ি বেরোচ্ছে, আর প্রতিটা গাড়িতে কিন্তু দেবী প্রতিমা রয়েছে।
এনে দড়ি।
শিল্পালয় থেকে কিন্তু শিল্পী গোরাচাঁদ পালের শিল্পালয়ের এই যে প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ।
এনে ওপর দিয়ে একটা বেঁধে দে তো, এই দড়ি ফাঁক দিয়ে ডলের পাশ দিয়ে বেঁধে দে।
মোহনবাসী রুদ্রপালের শিল্পালয় থেকে কিন্তু একটা অন্নপূর্ণা মায়ের যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু বাইরে বের করা হচ্ছে।
মূর্তি কিন্তু উঠানো হয়ে গেছে। এখন যে মহাদেবের মূর্তি দেখতে পাচ্ছ, মহাদেবের মূর্তি কিন্তু বার করা হচ্ছে মোহনবাসী রুদ্রপালের শিল্পালয় থেকে। বার করা হচ্ছে কিন্তু নন্দী মহারাজের যে ভৃঙ্গি যে মূর্তি, সেই মূর্তি।